যোগ্যতা নেই, সুযোগ নেই যিনি দলগতভাবে ভিন্ন কোনো রাজনীতি ও মতাদর্শের সাথে সম্পৃক্ত, উপদেষ্টা তো বহু দূরের কথা। তাহলে এই যে অপপ্রচার চালিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে, এই অপপ্রচার সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার ছিল। সম্মানিত দিনী ভাইরা, আমরা বাধাগ্রস্ত হয়েছি মূলত দুই ভাবে। একটা হচ্ছে সরকারি সরাসরি প্রশাসন কর্তৃক, বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন প্রশাসন বিভিন্ন রকম। রাজশাহীর প্রশাসন আমাদের খুব ভালো জানেন মাশাআল্লাহ, রাজশাহীর প্রশাসন আমাদের সবসময় সহযোগিতা করেন, কিন্তু এমন কোনো জেলা আছে দেখা যায় বরিশাল, ভোলা, ওই সমস্ত এলাকাগুলোতে প্রশাসন আমাদের হয়তো ভালো জানেন না, সেই সমস্ত ক্ষেত্রে আমাদের তারা সরাসরি বাধা দিয়েছে। আর দ্বিতীয় বাধার ধরন ছিল তো ওই সমস্ত এলাকার যারা আমাদের বিরোধী, যারা আহলে হাদিস বিদ্বেষী ওলামা, যারা যারা পীরপন্থী, মাজারপন্থী বা ওলামা দল যারাই বলেন, এরা কিন্তু ওই সময় ওই স্থানের প্রশাসনকে মিসগাইড করেছে, মিথ্যা তথ্য দিয়ে আমাদের বিরুদ্ধে অভিযোগ দিয়ে তারা ওই প্রোগ্রামগুলি বন্ধ করার জন্য ষড়যন্ত্র করেছে। কিন্তু দুঃখ হচ্ছে প্রশাসনের উচিত ছিল যাচাই করা, একটা আয়োজন হওয়া প্রোগ্রাম বন্ধ করা উচিত হয় না কখনো। আয়োজন হয়েছে, প্রোগ্রাম করতে দেওয়া হবে, বিশৃঙ্খল হলে প্রশাসন দেখবে, প্রশাসনের দায়িত্ব সেটা দেখা, প্রশাসনকে বললে বন্ধ করে দিবে। সব আয়োজন সম্পূর্ণ হলো, ছোট্ট একটা চিরকুট দিয়ে আসা হলো থানায় এখানে বিশৃঙ্খলা হতে পারে। এবার ওসি সাহেব ডেকে বসলেন, ওরে বাবারে, এইখানে কোনো প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। পুলিশ কমিশনার জানালেন, না স্যার, এখানে বিশাল গন্ডগোল হয়ে যাবে। সব কল্পনা বিলাসের, মেদিনীপুরের কল্পনা বিলাসের মতো কাহিনী। উচিত ছিল আয়োজন হয়েছে, খরচ করেছে, তারা কি বলে আমরা শুনি, কি তাদের বক্তব্য আমাদের সামনে বলা হোক আমরা শুনি। জনগণ আসবে, তাদেরকে দিনই দাওয়াতের জন্য, বিশৃঙ্খলা হলে তো আমরা আছি, দেখবো। এরকম শক্ত ভূমিকা নিয়ে আমাদের প্রশাসন অনেক জায়গাতে কথা বলতে পারে না, এটা সবাই নয়, অনেক জায়গাতে এটা ঘটেছে। তো যাই হোক, আমরা এই বিষয়গুলি খেয়াল করার চেষ্টা করবো। আর এই পয়েন্টে আর একটা উত্তর হচ্ছে, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ লা ইউআইয়িদু হাযাদ দ্বীন বির-রাজুলিল ফাজির। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে মানে ফাজের বা পাপীদের দ্বারাও সহযোগিতা করেন, করেন না? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা কে ছিলেন? আবু তালেব ছিলেন, তাই না? আবু তালেব কি ইসলাম গ্রহণ করেছিলেন? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় সহযোগী ছিলেন তিনি। তিনি ছায়ার মতো রাসূলকে সবসময় দেখতেন। মৃত্যুর মুহূর্তেও তিনি আল্লাহ রাসূলের দাওয়াত কবুল করেন নাই, কিন্তু দ্বীনের জন্য তিনি সহযোগী ছিলেন। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে তার ফাজের ফাজের ব্যক্তির দ্বারাও সহযোগিতা করেন। তাহলে হাদিসটা যদি ইসলামপন্থীদের দ্বারা আক্রান্ত হয়, আর এখানে যদি কোনো ইসলাম ইসলাম বিরোধী কোনো ব্যক্তি যদি সহযোগিতা করে, এটাও ধরে রাখবেন আল্লাহর ইশারাই হচ্ছে।
অপপ্রচার করে মানুষকে বিভ্রান্ত না করে না করার জন্য আমি আমাদের দিনী ভাই যারা আছেন, যারা ইউটিউবার, ফেসবুকার যারা তোমরা আছো, যারা লম্বা লম্বা বক্তৃতা দিয়ে ইউটিউব গরম করে দিচ্ছ, ফেসবুক গরম করে দিচ্ছ, তোমার মিথ্যা কথার জন্য কালকে আমাদের দিন তোমাকে জবাব দিতে হবে, তোমার মিথ্যা বক্তব্যের জন্য জবাব দিতে হবে। আহলে হাদিস হকপন্থী আন্দোলন, আপোষহীন আন্দোলন হচ্ছে আহলে হাদীস আন্দোলন, সমাজ সংস্কারের আন্দোলন আহলে হাদীস আন্দোলন, প্রচলিত রাজনীতির সাথে আপোষ না করার আন্দোলন হচ্ছে আহলে হাদীস আন্দোলন। কারণ ভোটাভুটি করে ক্ষমতায় যাওয়া সহজ, কিন্তু এই পদ্ধতিটাকে পরিবর্তন করা হচ্ছে সবচেয়ে কঠিন। আমরা উপদেষ্টা মহোদয়কে বলেছি যে আপনারা ক্ষমতায় কিভাবে এসেছেন, কে ভোট দিয়েছে আপনাদেরকে, অন্তর্বর্তী সরকার কিভাবে হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার কিভাবে হয়, এটা ইসলামী খেলাফতের কাছাকাছি। এইভাবে যোগ্য ব্যক্তিদেরকে রাষ্ট্রের নেতৃত্বে নিয়ে আসতে পারলেই এদেশে শান্তি এবং কল্যাণ রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। আহলে হাদীস আন্দোলন এ কথাই বলে যাচ্ছে, বলবে। আর আমাদের মধ্যে কেউ কেউ আছেন আপোষ করবে, আর একটা দল না করলে তো হবে না। অনেকে বলেন কি রাজনৈতিক ময়দানে আহলে হাদিসের কোনো অবদান নেই। আর আহলে হাদিসের রাজনীতিটাই তো বোঝেন না আপনি করার দিন। রাজনীতি মানে কি দল পাল্টানো রাজনীতি? রাজনীতি মানে মানে কি পাঁচ বছর পর পর ক্ষমতা যাওয়া রাজনীতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাজনীতি করেছিলেন? মানুষের আকীদার পরিবর্তন করেছিলেন, আমলের পরিবর্তন করেছিলেন। সমাজটাকে সংশোধন করা যায় এদেশের মানুষ যদি জানে, ভোটাভুটি করে ক্ষমতা যাওয়া যাবে না, ভোট দেওয়াও যাবে না, ভোট চাওয়াও যাবে না। এদেশের সেট পার্সেন্ট মানুষ যদি জেনে যায় ভোট কেন্দ্রে কেউ যাবে না, তখন এদেশের নেতৃবৃন্দ মানতে বাধ্য হবে। এই কথাগুলো যারা বলছে তারাই হকপন্থী। এইভাবে নেতৃত্ব নির্বাচন হবে। যেহেতু রাসূল নিষেধ করেছেন নেতৃত্ব চাওয়া যাবে না, এই নাচে যারা ক্ষমতা যাবে তারাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে, তারা ইনসাফ কায়েম করতে পারবে। আর দলীয় সরকার যদি হয়, আপনি যত ইসলামপন্থী হন, ওই দলের লোকের প্রতি দুর্বলতা থাকবেই, থাকবে না দলীয়। এই জন্য আমির জামাত বারবার বলেন, দলীয় সরকার কশ্চিনকালও নির্দলীয় প্রশাসন উপহার দিতে পারে না। এটাই হবে আমাদের আজকের স্লোগান, দলীয় সরকার কশ্চিনকালেও নির্দলীয় প্রশাসন উপহার দিতে পারে না। আমরা চাই দল ও প্রার্থীবিহীন নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা, খেলাফতের আদলে যে নেতৃত্ব, সেই সময় যে নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা ছিল সেটাই আমরা চাই, এবং সেই রূপরেখাটা আমরা আমরা সরকারের কাছে দিয়েছি, বর্তমান উপদেষ্টাদের কাছে আমরা দিয়েছি। আশা করি তারাও এটা রিয়েলাইজ করবেন, চিন্তা করবেন। এই আবেদন আমরা তাদের কাছে রাখছি। আপনাদের কাছে আমাদের আপিল হচ্ছে, যারা আহলে হাদীস আন্দোলন করেন, বিভ্রান্তির যেন মাথায় না ঢুকে, বিভ্রান্ত হবেন না, নীতি আদর্শের উপর টিকে থাকেন, একদিন হক বিজয়ী হবে ইনশাআল্লাহ। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বলুন সত্য সমাগত, মিথ্যা অপসৃত, নিঃসন্দেহে মিথ্যা অপসৃয়মান। সত্যের উপর শক্তভাবে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকেন, মিথ্যা পালিয়ে যাবে। নড়বড়ে হলে সত্য বুঝবেন না, মিথ্যা বুঝবেন না, তখন ওই যে গোলালু হয়ে যাবেন, সব জায়গায় লাগবে আপনাদেরকে। এই গোলালু মার্কা তরকারি আমাদের দরকার নয়। আমরা নীতি আদর্শ উপর টিকে থাকবো, মরি এবং মারি যেটা হোক, আমরা একটাই কথা, কোরআন এবং সহিহ হাদিসের বাইরে আমরা কোনো সিদ্ধান্ত মানতে রাজি না।
অতএব সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবশেষে যেটা বলবো, আপনারা তাহরিক পত্রিকা পড়েন, আপনাদের কাছে একটা দিয়ে গেছে না, কি বলে ফর্ম দেওয়া হয়েছে তাহরিক এজেন্টের জন্য। অনেকেই তাহরিক পড়েন কিন্তু একা একা পড়েন। এটা একটা দাওয়াত মনে রাখবেন, আমরা যে কথাগুলো বলে সব তাহরিকে পাবেন। এই দাওয়াতটা অন্যের কাছে পৌঁছানো তো আপনার দায়িত্ব না। ত্রিশ টাকা দিয়ে যদি আপনি কাউকে দেন, আপনি দাওয়াতের হক আদায় করলেন। আপনি নিজে একটা নিবেন, পড়বেন, আরও চারটা মানুষকে দিবেন, অন্তত পাঁচ কপি মাসে তাহারিক নিবেন। প্রত্যেক কর্মী, প্রত্যেক কর্মী পাঁচ কপি তাহারিক নিবেন। মাসে দেড়শো টাকা দিয়ে আপনি যদি একটা দাওয়াতি কাজ করতে পারেন, একজন মানুষ যদি হেদায়েত হয় রাসূলের বাণী অনুযায়ী, লাই লাই ইয়াহদি আল্লাহু বিকা রাজুলা ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নিয়াম। হে আলী, শুনে রাখো, তোমার দাওয়াতে যদি একজন মানুষ দ্বীনের পথে ফিরে আসে, এটাই হবে তোমার জন্য সর্বোৎকৃষ্ট উট, লাল উট কুরবানি করার চাইতে আরো বেশি। অতএব এই তাহরিকের মাধ্যমে সমাজ সংস্কারে আপনারা দাওয়াতি কাজ চালিয়ে যান, এই আহ্বান রেখে সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমাদের বই বুক স্টল আছে, আপনারা দেখেন দুই বছর নতুন নতুন কিছু বই বের হয়েছে। আদর্শ সন্তান সন্তান গঠনের মহিষী মা, এই বইটা নিয়ে যাবেন। নতুন আরও অনেকগুলো বই বের হয়েছে, আপনারা বই নিয়ে যাবেন। বই না পড়লে জ্ঞান অর্জন করতে পারবেন না। বই যে যত বেশি বই পড়বেন তার জ্ঞান তত বৃদ্ধি পাবে, তিনি বেশি কথা বলতে পারবেন, তিনি বেশি সমাজ সংস্কার অবদান রাখতে পারবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।